যাদের দুরন্ত সাহায্য দরকার, দুরন্ত কারোর হেল্প দরকার, প্রোটেকশান দরকার, তাদের জন্য আজ আমি শেয়ার করব মা মহাকালের একটি শক্তিশালী সুইচ ওয়ার্ড। এই ওয়ার্ড বা এই শব্দ জপ করার সাথে সাথে আপনার চারপাশে একটি শক্তিশালী প্রোটেকশান শিল্ড তৈরি হয়ে যাবে, তথা সুরক্ষা কবচ তৈরি হয়ে যাবে। শত্রু আপনাকে দেখলে থরথর করে কাঁপতে শুরু করবে। কোনো বাধা, কোনো বিপত্তি আপনার সামনে আসতে পারবে না। বড় বড় বিপত্তি থেকেও মা মহাকালী আপনাকে রক্ষা করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। যারা মা মহাকালীর ভক্ত, যারা মাতা মহাকালীর কৃপা পেতে চান, তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা মহাকালী অবশ্যই কমেন্ট করে জানান। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই দেখেছি যে যারা মা কালীর পূজা করে নিত্য নতুনভাবে প্রতিদিন মা কালীর সেবা দিয়ে থাকেন, তাদের মধ্যে এক আশ্চর্য ধরনের শক্তি থাকে। তাদের চোখের দিকে তাকালে দেখবেন একটা আশ্চর্য শক্তি কিন্তু কাজ করে। মা মহাকালীর ভক্ত যারা হয়ে থাকেন, দেখবেন মা মহাকালীর আশীর্বাদে তাদের কিন্তু প্রচণ্ড সাহস থাকে, বিপদ আপদ তাদের কিন্তু ছুঁতে পারে না। এর জন্য আপনারা দেখবেন যে প্রাচীনকালে আগেকার দিনে যারা ডাকাত ছিল তারা কি করতেন, মা মহাকালীর পূজা করতেন। কেন? যাতে করে শত্রু বা যাতে করে কেউ তাদের ধরতে না পারতো বা শত্রুরা যাতে তাদের কাছে টিকে উঠতে না পারতো। তো বন্ধুরা, আপনিও যদি যে কোনো কাজে যাচ্ছেন, সদা সর্বদা আপনার মনের মধ্যে ভয় থাকে যে আমার জীবনে কোনো কিছু হয়ে গেল, কোনো নেগেটিভ এনার্জি হয়তো অ্যাটাক করতে পারে, কোনো শত্রু আমার কোনো ক্ষতি করে দিতে পারে, রাস্তাঘাটে কোনো বিপদ হতে পারে, বা আমার পরিবার যেন সুরক্ষিত থাকুক, এই টাইপের চিন্তাধারা যদি আপনার জীবনে সদা সর্বদা থাকে, তো আজকের এই ভিডিওতে যে মা মহাকালীর প্রোটেকশান শিল্ডের যে মন্ত্র বা সুইচ ওয়ার্ডটি বলবো, এই সুইচ ওয়ার্ডটি জপ করে দেখুন বন্ধুরা, মিরাকেলভাবে আপনি এর রেজাল্ট দেখতে পারবেন। ফার্স্ট দিন জপ করার পরের দিন থেকেই রেজাল্ট, বা প্রথম দিন জপ করার পরে আপনি বুঝতে পারবেন যে সাথে সাথে আপনার মধ্যে কিছু একটা যেন চেঞ্জ হয়ে গেল। তো মা মহাকালীর প্রোটেকশান সুইচ ওয়ার্ডটি হলো, আমি বলছি আপনি লিখে নিন, হলো মহাকালী শিল্ড অন। ইয়েস বন্ধুরা, মহাকালী, মা মহাকালী শিল্ড অন, শিল্ড মানে প্রোটেকশান, শিল্ড অন মানে চালু হয়ে গিয়েছে। তো আপনি জাস্ট যখনই মনের মধ্যে প্রচণ্ড ভয় হবে, মা মহাকালীকে স্মরণ করবেন, করে মনে মনে জপ করবেন Mahakali shield on, Mahakali shield on, Mahakali shield on, Mahakali shield on, Mahakali shield on. এটা জপ করবেন এবং মনে মনে কল্পনা করবেন যে আপনার চারিপাশে একটা অদৃশ্য মা মহাকালী সাদা রঙের আলোকজ্যোতি সুরক্ষা বলয় তৈরি করে দিয়েছে। ইয়েস, 1 মিনিট কল্পনা করবেন, করে আপনি বাড়ি থেকে বেরোবেন। আপনি বিশ্বাস করতে পারবেন না যে আপনি রাস্তাঘাটে গিয়ে দেখবেন যে কোনো বিপদ হয়তো আপনার সামনে আসছিল, হঠাৎ করে আপনার সামনে থেকে সেটা সরে যাবে, বা কোনো খারাপ কিছু আপনার সাথে ঘটতে যাচ্ছিল, দেখবেন অদৃশ্য কোনো শক্তি আপনাকে রক্ষা করবে। পরীক্ষা করে দেখুন বন্ধুরা, আমি আপনাকে বলছি, আপনি যদি সঠিকভাবে মা মহাকালীকে স্মরণ করে এই সিলটিকে অন করতে পারেন তো আপনি ডেফিনেটলি রেজাল্ট পাবেনই পাবেন বন্ধুরা। তো বন্ধুরা, অবশ্যই মা মহাকালীর শিল্ড অন, যারা বিভিন্ন কাজে যাচ্ছেন, যারা ভয় পান, যারা বিভিন্ন ধরনের অশুভ শক্তি আকর্ষণ করার বা ভয় থাকে, যারা মনে করছেন কালা জাদু টোনা টোটকা আমাদের জীবনে কোনো ক্ষতি করে দিতে পারে বা কোনো শত্রু ক্ষতি করে দিতে পারে, জাস্ট বেরোবার আগে মা মহাকালীর শিল্ড অনের এই যে সুইচ ওয়ার্ডটি, এটি জপ করতে করতে বেরিয়ে যান এবং মনে মনে কল্পনা করুন চারিদিকে একটি সাদা রঙের প্রোটেকশান শিল্ড তৈরি হয়ে গেছে। মিরাকেল ঘটবে, মিরাকেল ঘটবে, মিরাকেল ঘটবে বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনার থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনার সামনে উপস্থিত হব। আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।